শুক্রবার এ কেমন ঘটনা ঘটে গেল মাগুরাতে। একুশ বছর বয়সী দুই সন্তানের জননীকে মোবাইল করে ডেকে নিয়ে আসে তার এক পরিচিত জন। মাগুরা শহরের পুরাতন বাজার মাছ বাজারের পাশেই একটি ভবনে নিয়ে তাকে পালাক্রমে ধর্ষণ করে তারা। এই ঘটনার পর মেয়েটির বাবাকে মোবাইল করে পঞ্চাশ হাজার টাকা দাবি করে তারা, অন্যথায় মেয়েকে হত্যা করার হুমকি দেয়। মেয়েটির বাবা দ্বারস্থ হন মাগুরা সদর থানা পুলিশের। তাদেরকে ঘটনা খুলে বললে সদর থানা পুলিশ অভিযান চালিয়ে ওই মেয়েটিকে উদ্ধার করে এবং ঘটনার সঙ্গে জড়িত থাকায় নয় জনকে আটক করেছে। মেয়েটির ডাক্তারি পরীক্ষা ইতিমধ্যে পুলিশের দায়িত্বে সম্পন্ন হয়েছে এবং এই ঘটনায় আরও কেউ জড়িত আছে কিনা বিষয়টি তদন্ত করে দেখছে মাগুরা পুলিশ। আমরা মেয়েটির বাবার কাছ থেকে শুনব কি ঘটেছিল এবং তাকে ফোন করে কি বলা হয়েছিল। মাগুরায় যে ঘটনাটি ঘটেছে এই ঘটনা যাতে পুনরায় না ঘটে সেটারও দাবি জানিয়েছেন তিনি এবং এই ঘটনার সাথে যারা জড়িত আছে প্রত্যেককে বিচারের আওতায় আনার দাবি এই অভিভাবকের। আমরা শুনব তার বাবার কাছ থেকে কি ঘটেছিল, তাকে ফোন করে কি বলা হয়েছিল।
হ্যাঁ, আমার মেয়ের হলো কালকে গতকাল নিয়ে এসে ধরে আমি আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাইছে, তারপর নির্যাতন করেছে। নির্যাতন করার পর আমি এই করতে করে টাকা দিতে নিয়ে আমি পুলিশ নিয়ে তার ধরা পড়েছে।
পুলিশ আপনাকে সহযোগিতা করছে, উদ্ধার করছে।
হ্যাঁ, পুলিশ আমার সহায়তা, হ্যাঁ, পুলিশ আমার সহায়তা করেছে এবং তার ই করেছে।